টুইটার বর্তমানে এক্স নামে পূর্ণ ব্র্যান্ডিং করা হয়েছে। টুইটার হলো একটি মার্কিন মাইক্রোব্লগিং এবং সোশ্যাল নেটওয়ার্কিং পরিষেবা, যেখানে ব্যবহারকারীরা টুইট নামে পরিচিত বার্তা পোস্ট করে এবং যোগাযোগ করে। টুইটারের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল ব্রেকিং নিউজ স্টোরিগুলিতে তাৎক্ষণিক আপডেট দেওয়ার ক্ষমতা, যা রাজনৈতিক উন্নয়ন, খেলাধুলার ইভেন্ট বা সাংস্কৃতিক ঘটনাই হোক না কেন, টুইটার তার ব্যবহারকারীদের রিয়েল টাইমে অবগত থাকতে দেয়। টুইটার 2006 সালের মার্চ মাসে Jack Dorsey, Noah Glass, Biz Stone এবং ইভান উইলিয়ামস টুইটার প্রতিষ্ঠা করেন, যার বিশ্বে মাসিক অ্যাক্টিভ ব্যবহারকারীর সংখ্যা রয়েছে প্রায় 36 কোটি 80 লক্ষ। এই ভিডিওতে আমরা জানতে পারব 2024-এ বিশ্বের সবচেয়ে বেশি টুইটার ব্যবহারকারীর সংখ্যা অনুযায়ী এগিয়ে থাকা 10টি দেশের নাম। নাম্বার 10 নাম্বার রয়েছে জার্মানি। জার্মানিতে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 1,54,20,000। নাম্বার 9 নাম্বার রয়েছে সৌদি আরব। সৌদি আরবে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 1,62,80,000। নাম্বার 8 নাম্বার রয়েছে মেক্সিকো। মেক্সিকোতে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 1,74,50,000। নাম্বার 7 নাম্বার রয়েছে তুরস্ক। তুরস্কে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 1,97,40,000। নাম্বার 6 নাম্বার রয়েছে ব্রাজিল। ব্রাজিলে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 2,14,80,000। নাম্বার 5 নাম্বার রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 2,43,00,000। নাম্বার 4 নাম্বার রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 2,48,50,000। নাম্বার 3 নাম্বার রয়েছে ভারত। ভারতে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 2,54,50,000। নাম্বার 2 নাম্বার রয়েছে জাপান। জাপানে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 6,92,80,000। নাম্বার 1 নাম্বার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমান টুইটার ব্যবহারকারীর সংখ্যা রয়েছে 10,62,30,000।